নিঝুমপুর। তার নামটা ছিল এক অদ্ভুত উপহাসের মতো। দিনের বেলাতেও গ্রামটা এমন নিস্তব্ধ থাকত যে পাখির কিচিরমিচির বা পাতার মর্মরও যেন এক দীর্ঘশ্বাসের মতো শোনাত। তবে এই নিস্তব্ধতা ছিল এক গভীর, অতল ভয়ের নীরবতা। এখানকার বাতাসেই মিশেছিল অশুভ কিছুর অস্তিত্ব, যা প্রতিটি নিঃশ্বাসে ভেতরে ঢুকে শরীরকে অবশ করে দিত। প্রায় এক শতাব্দী আগে নিঝুমপুর ছিল এক সমৃদ্ধ জনপদ। কিন্তু তারপরই নেমে আসে সেই অভিশাপ। এক প্লেগ মহামারী গ্রাস করে ফেলেছিল গ্রামটিকে। রোগটা এতটাই ভয়াবহ ছিল যে কয়েক সপ্তাহের মধ্যেই গ্রামের প্রায় প্রতিটি ঘরে মৃত্যুর শীতল ছায়া নেমে আসে। মা তার সন্তানের মৃতদেহ চিনতে পারছিল না, স্বামী স্ত্রীকে আর ভাই বোনকে। যে কজন প্রাণে বেঁচেছিল, তারা প্রাণের দায়ে সবকিছু ফেলে গ্রাম ছেড়ে পালিয়ে গিয়েছিল। তাদের চোখে ছিল শুধুই আতঙ্ক আর পেছনে ফেলে আসা স্বজন হারানোর মর্মান্তিক স্মৃতি। নিঝুমপুর পরিণত হল এক জীবন্ত কবরস্থানে, যেখানে মৃতদের আত্মারা আটকে পড়েছিল চিরকালের জন্য। গ্রামের প্রবেশপথে এখনও দাঁড়িয়ে আছে একটি প্রাচীন বটগাছ। এর ডালপালাগুলো যেন অসংখ্য হাত ছড়িয়ে গ্রামের দিকে নির্দেশ করে। সন্ধ্যার পর সেই বটগাছ পার হয়ে গ্রামের দিকে তাকানো দুঃসাহসের কাজ। বাতাসে একটা পচা, মিষ্টি গন্ধের মতো কিছু ভেসে আসে, যা মৃত পচনশীল কিছুর গন্ধের সাথে অদ্ভুতভাবে মিশে থাকে। স্থানীয়দের মুখে মুখে ফেরে অসংখ্য ভৌতিক কাহিনী, যা রাতের আঁধারে আরও ভয়াবহ রূপ নেয়। এক বর্ষার রাতে গ্রামের একমাত্র বৃদ্ধা নিশিবালা, যার বয়স শত ছুঁই ছুঁই, তিনি বিটবিট করে বলেছিলেন, ওরা এখনও আছে। রাতের বেলা হাঁটে, হাসে, কাঁদে। তাদের আত্মাগুলো শান্তি পায়নি। ওরা চায় কাউকে নিজেদের সাথে নিয়ে যেতে। তিনি নাকি বহু বছর আগে এক মাঝরাতে নিঝুমপুরের পাশ দিয়ে যেতে গিয়ে দেখেছিলেন, জমিদার বাড়ির ধ্বংসাবশেষে ক্ষীণ আলো জ্বলছে আর অস্পষ্ট কিছু ছায়া ঘোরাফেরা করছে। সাথে ভেসে আসছিল এক কর্কশ খসখসে হাসির শব্দ, যা শুনে তার শরীরের রক্ত হিম হয়ে গিয়েছিল। একদিন চারজন যুবক, যারা শহরের আধুনিক শিক্ষায় শিক্ষিত, তারা এই গল্পগুলোকে নিছকই কুসংস্কার বলে উড়িয়ে দিল। তাদের মধ্যে সবচেয়ে সাহসী ছিল সজল। সে বলল, আমরা প্রমাণ করব এসব বাজে কথা। এক পূর্ণিমা রাতে তারা নিঝুমপুরের দিকে রওনা দিল। হাতে টর্চলাইট, মনে কিছুটা উত্তেজনা আর কিছুটা সংশয়। গ্রামের ভেতরে ঢুকতেই তাদের মনে হল যেন তাপমাত্রা হঠাৎ করেই কয়েক ডিগ্রি কমে গেল। চারপাশে গাছপালা, ঘরবাড়ির ভাঙাচোরা দেয়াল।
সবকিছুই কেমন যেন অশরীরী দেখাচ্ছে। তারা হাঁটছিল আর টর্চের আলো ফেলে চারপাশটা দেখছিল। হঠাৎই পেছনে একটা দীর্ঘশ্বাসের শব্দ হল। সজল চমকে পেছনে তাকাল, কিন্তু কিছু দেখল না। তার বন্ধুরা হাসল, কিরে, এখনই ভয় পেয়ে গেলি নাকি? তারা জমিদার বাড়ির দিকে এগোতে লাগল। যত এগোচ্ছিল, বাতাস ততই ভারী হচ্ছিল। পচা গন্ধটা তীব্র থেকে তীব্রতর হচ্ছিল। জমিদার বাড়ির ভাঙা সদর দরজার সামনে এসে তারা থমকে দাঁড়াল। ভেতরে ঘুটঘুটে অন্ধকার। সজলের মনে হল যেন অনেকগুলো চোখ তাদের দিকে তাকিয়ে আছে। হঠাৎই উপর থেকে একটা ইটের টুকরো পড়ল তাদের ঠিক সামনে। তারা ওপরের দিকে তাকাল, কিন্তু সেখানে কিছুই নেই, এমনকি কোনো পাখির আভাসও না। এরপরই শুরু হল আসল বিভীষিকা। চারপাশ থেকে ভেসে আসতে লাগল মানুষের ফিসফিসানি, গোঙানি আর কান্নার শব্দ। মনে হচ্ছিল যেন অসংখ্য মানুষ তাদের চারপাশে দাঁড়িয়ে ফিসফিস করে কথা বলছে, কিন্তু তাদের চোখে পড়ছে না কেউই। সজলের বন্ধু রফিক, যে সবচেয়ে বেশি মজা করছিল, তার চোখ বড় বড় হয়ে গেল। এসব কি হচ্ছে? তার গলা কাঁপছিল। হঠাৎই জমিদার বাড়ির জানালা থেকে একটা শিশুর কান্নার শব্দ ভেসে এল। কান্নাটা এমন বাস্তব ছিল যে তাদের বুকটা ছ্যাঁত করে উঠল। তার পরপরই তারা দেখল, বাড়ির দোতলার ভাঙা জানালার ফাঁক দিয়ে একটা অস্পষ্ট ছায়ামূর্তি তাদের দিকে তাকিয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল, এক বীভৎস পচনশীল মুখ। চোখগুলো জ্বলজ্বল করছিল এক নরকীয় আভা নিয়ে। তারা আর এক মুহূর্ত দাঁড়ায়নি। টর্চলাইট ফেলে প্রাণপণে দৌড়াতে শুরু করল। পেছনের ফিসফিসানি আর গোঙানি যেন আরও দ্রুতগতিতে তাদের পিছু নিল। দৌড়ে গ্রাম থেকে বেরিয়ে এসে তারা আর একবারও পেছনে তাকায়নি। নিঃশ্বাসের জন্য হাঁপাচ্ছিল তারা। শহরে ফিরে আসার পর তাদের কেউ আর নিঝুমপুরের নাম উচ্চারণ করেনি। সজল রাতের বেলা ঘুমোতে পারত না, কেবলই তার চোখে ভাসত সেই পচনশীল মুখ আর কানে বাজত ফিসফিসানি। এখনও নিঝুমপুর আছে, তার ভয়াবহ অভিশাপ আর মৃতদের অশরীরী আত্মাদের নিয়ে। গ্রামটা যেন এক অদৃশ্য প্রাচীর দিয়ে ঘেরা, যেখানে প্রবেশ করলেই জীবিত আর মৃতের জগতের সীমারেখা মুছে যায়। কথিত আছে, রাতের বেলা এখনও যারা পথ ভুল করে সেই গ্রামের পাশ দিয়ে যায়, তারা অশরীরী ডাক শুনতে পায়, এসো, আমাদের সাথে যোগ দাও। যারা সেই ডাকে সাড়া দিয়েছে, তারা আর কখনো দিনের আলো দেখেনি। তাদের মধ্যে কেউ কেউ নাকি পরে নিঝুমপুরের পাশের গ্রামগুলোতে ফিরে এসেছিল, কিন্তু তারা আগের মতো ছিল না।
তাদের চোখে ছিল এক শূন্য দৃষ্টি, মুখে ছিল এক শীতল হাসি, আর তাদের শরীর থেকে আসত এক অদ্ভুত মিষ্টি পচা গন্ধ। তারা ছিল যেন জীবন্ত লাশ, যারা নিঝুমপুরের অভিশাপ বয়ে বেড়াচ্ছিল তাদের মৃতপ্রায় অস্তিত্বে। নিঝুমপুর এক চিরস্থায়ী আতঙ্কের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে মৃত্যুর শীতল স্পর্শ আজও জীবন্ত এবং সে তার নতুন শিকারের অপেক্ষায় থাকে। কেমন লাগল গল্পটা?